তোতাপুরি ছাগল আপনাদেরকে দেখাবো এবং তার দরদাম জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আহ, ছাগল হচ্ছে তো আপনার নাকি?
হ্যাঁ ছাগল এটা ব্যবসার ভাই।
বাড়ির না ব্যবসার ভাই? ব্যবসার। আচ্ছা, ভাই হচ্ছে ব্যবসা করে। ভাই আপনার সাথে পরিচিত হয়, আপনার নাম?
আমার নাম শাইনুর ভাই,
শাইনুর। কোথায় বাসা ভাই?
এখানে বাসায় বসবাস।
আচ্ছা, এখানে বাসা ভাই, এখানকার স্থানীয়। সুন্দর দুটি তিনটি ছাগল নিয়ে আসছে মা সহ, তোতাপুরি ছাগল। আহ, সুন্দর সুন্দর ছাগল, খুব সুন্দর, অরিজিনাল তোতাপুরি। অরিজিনাল না ভাই, এটা ইন্ডিয়ান ছাগল, ইন্ডিয়ান।
অরিজিনাল ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান
আচ্ছা, বাচ্চাটা দেখাই দর্শক, বাচ্চাটা দেখেন খুব সুন্দর, মুখের পাঁচটা দেখেন।
রানিং ছাগল।
যারা অরিজিনাল, একবারে অরিজিনাল, ক্রস না, অরিজিনাল তোতাপুরি ছাগল যারা কিনতে চাচ্ছেন বা যারা দেখতে চাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য। সুন্দর ছাগলের যে কোয়ালিটি দেখেন ছাগলের, অরিজিনাল ছাগল। আমার ভিডিও বর্গে আমি এত সুন্দর ছাগল পাই নাই হাটে, খুব সুন্দর ছাগল। আর সাথে রয়েছে হচ্ছে মা রয়েছে, এই যে তোতাপুরি মা ছাগল, বড় বেশ লম্বা, ইন্ডিয়ান তোতাপুরি ছাগল। ভাইয়া এই ছাগলটার হচ্ছে আপনার বয়স কেমন হয়েছে দাঁতে?
দাঁত ছয়টা দাঁত,
ছয়টা দাঁত, তাই না? ছয়টা দাঁত। সুন্দর একটি বেশ সুটাম দেহের বড় তোতাপুরি ছাগল, খুবই সুন্দর ছাগল, কোয়ালিটিফুল ছাগল। ভাইয়া এই বাচ্চা দুইটা আর এবং এই মা কত টাকা দাম চাচ্ছেন আপনি? এপারে আসেন, এপারে আসেন।
বাচ্চা বাচ্চা দুইটা আর মা তিনটা একবারে এক লাখ আশি হাজার টাকা দাম চাওয়া।
এক লক্ষ আশি হাজার টাকা দাম চাওয়া। বাচ্চা দুইটার বয়স কেমন হচ্ছে?
বাচ্চা দুইটা বয়স আপনি তিন মাস আট দিন বয়স হয়, তিন মাস আট আট একদম হাতে গোনা তিন মাস আট দিন।
তিন মাস আট দিন বয়স বাচ্চার বয়স। দুইটা পাঠি না খাসি ভাই?
দুইটাই পাঠা, দুইটাই পাঠা।
দুইটাই পাঠা রেখে দিচ্ছেন। এই যে অরিজিনাল পাঠা, হ্যাঁ দুইটাই পাঠা। আচ্ছা, সেট বাচ্চা ছাড়া কি বিক্রি করবেন, মানে ভেঙে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ বিক্রি হবে বাচ্চা ছাড়া বিক্রি হবে।
আচ্ছা, বাচ্চাগুলা কেমন নেবেন? এক পিসের দাম
বাচ্চা এক পিস আপনার হলো, এক পিস হলো পঁয়ত্রিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবেন, তাই না? পাঠা, তাই না? পঁয়ত্রিশ হলে ভাইয়া ছাড়ে দেবে। এটা ওইটাও একই দাম নেবেন না?
ওইটাও একই দাম, ওইটা একটু বেশি, তারপরে একই দাম হলে দেওয়া যাবে।
একই দাম হলে দিতে পারবেন। আচ্ছা, আর এবং তিনটা যদি কেউ নিতে চান আপনারা, তোতাপুরি ছাগল, দুইটা পাঠা বাচ্চা, একটা বড় মা ছাগল। এটা কি এখন গাবটাব আছে?
এটা হলো দুই মাসের গাব আছে, দুই মাস দুই চার দিন গাব আছে।
দুই মাসের গাব আছে, তাই না? দুই মাসের প্রেগনেন্ট আছে। এটা আসলে গ্যারান্টি দেওয়া যায় না, ভাগ্যের উপরে নির্ভর নিতে হবে, আল্লাহর উপরে ভরসা করে নিতে হবে।
এটা গ্যারেন্টি দিই না। হ্যাঁ দুই মাসের যেহেতু এখনো বলা যাবে না।
আচ্ছা, এপারে কালো রয়েছে, এপারে দাঁড়ান। তো ভাইয়া তাহলে হচ্ছে আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
হ্যাঁ এবার ঠিক আছে। জিরো ওয়ান সেভেন টু three উনপঞ্চাশ আঠাশ তিরিশ,
হুম
আবার বলেন আস্তে করে।
zero one seven two three উনপঞ্চাশ আঠাশ তিরিশ।
হুম নামটা বলেন।
শাইনুর, এখানে বানেশ্বর জামিরাবাদ।
শাহিনুর। ভাইয়ের বাসা এখানে বানেশ্বরে। যদি কেউ আমার চ্যানেলের কোনো দর্শক যদি এই বানেশ্বরের হাটে আসে, যদি তারা অরিজিনাল ছাগল পেতে চায়, আপনার কাছ থেকে পাবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ পাবে, আরো আছে ভাই।
এরকম ছাগল তো আরো আছে, অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের নাম্বার আমি দিয়ে দিয়েছি, তারপরেও আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিবনি, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন, করে অরিজিনাল তোতাপুরি ছাগল নিতে পারবেন। কম দাম বেশি দাম সব ধরনের ছাগল পাবেন, কোয়ালিটির উপরে দাম, তাই না ভাই?
সব ধরনের কোয়ালিটির উপর দাম।
কোয়ালিটির উপরে দাম।
তো ভাইয়া পরিশেষে ভিডিওটা শেষ করে দেবো, নাম্বারটা আরেকবার বলেন।
Zero one seven two three উনপঞ্চাশ আঠাইশ তিরিশ।
হুম, আচ্ছা, নাম আরেকবার বলেন।
শাইনুর ভাই।
শাহিনুর ভাই। যদি কেউ আপনারা সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ছাগল নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বাসায় তো ছাগল থাকে না, তাই না?
হ্যাঁ, বাসায় ছাগল থাকে।
হাট কয়টা করেন ভাইয়া?
হাট তো ধরেন আপনি তেবাড়িয়া করি, বানেশ্বর করি, সপ্তাহ ছয়টাই হাট করি আর কি।
ছয়টায় হাট করেন।
আরো বিভিন্ন হাট আছে।
আহমদপুর করেন?
হ্যাঁ, না, আহমদপুর যাই না ভাই, হবিবপুর মাঝে মাঝে যায়।
আহমেদপুরে যান? আহমদপুরে যান না। হৈবতপুর মাঝে মধ্যে যান, তবে বানেশ্বরে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ পাবেন, অল টাইম পাবেন, আমার বাসায় এখানে।
ঠিক আছে, আহ, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।